Hello guys, welcome to back my channel. মনে পড়ে সেই দিনটার কথা যেদিন হানিফ বাসের সাথে মাইক্রোবাসের ধাক্কায় মাত্র সেকেন্ডের মাধ্যমে ১৭ জনের করুণ মৃত্যু। পীরগঞ্জে নেমে আসে শোকের মাতম। ২৬শে মার্চ ২০২১ এই দিনটির কথা কখনোই ভুলবে না রংপুরের পীরগঞ্জবাসী। রাজশাহীর কাটাখালী থানার সামনে ঘটে সেই ভয়ঙ্কর দুর্ঘটনা। মাত্র ৫ সেকেন্ডের মধ্যে নিঃশেষ হয়ে যায় তিনটি পরিবারের ১৭টি প্রাণ। কীভাবে ঘটেছিল সেই দুর্ঘটনা, আসুন ফিরে যাই সেই বিভীষিকাময় দিনটিতে। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আহমেদ অ্যানালাইসের পক্ষ থেকে আমি রয়েছি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সালটা ২০২১ মার্চ মাসের ২৬ তারিখ। হানিফ পরিবহনের একটি বাস যেটা রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল, অন্যদিকে রংপুরের পীরগঞ্জ থেকে ছেড়ে আসা একটা মাইক্রোবাস, যার মধ্যে ছিল তিন পরিবারের মোট ১৮ জন সদস্য। ১৮ জনের এই দলটি এসেছিলেন রাজশাহীর বিভিন্ন দর্শনীয় স্থান ও চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক সোনা মসজিদ দেখতে। সারাদিন আনন্দঘন মুহূর্ত কাটানোর পর চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক সোনা মসজিদ দেখে তাদের গন্তব্য ছিল রংপুর। কিন্তু কপালে ছিল এক বিভীষিকা, ফেরা হয়নি চিরচেনা সেই নিজ বাড়িতে। রাজশাহীর বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে যখন চাঁপাইনবাবগঞ্জের ওই ঐতিহাসিক সোনা মসজিদ দেখতে যাচ্ছিল, তখন মাইক্রোবাসটি রাস্তায় রং সাইড দিয়ে যাচ্ছিল। অন্যদিকে রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা হানিফ কেটিসি বাস আসছিল নিজ লেন ধরে। আর তখনই রাজশাহীর কাটাখালী থানার সামনে হানিফ বাসটির সাথে মাইক্রোবাসটির সংঘর্ষ হয়। মাইক্রোবাসটির সিলিন্ডার বিস্ফোরিত হয়। মুহূর্তের মধ্যে আগুন গ্রাস করে পুরো মাইক্রোবাসটিকে। সেদিন আগুনের লেলিহান শিখায় কেউ বের হতে পারেনি মাইক্রোবাসটির মধ্য থেকে। প্রত্যক্ষদের ভাষ্যমতে মাইক্রোবাসটি রং সাইডে থাকায় সংঘর্ষ এড়ানোর সুযোগ ছিল না। প্রত্যক্ষদের একজন জানান, আমি সামনেই ছিলাম, বিকট শব্দ হলো, কয়েক সেকেন্ডের মধ্যে আগুন। মানুষ চিৎকার করছিল, কিন্তু কাউকে বের করা সম্ভব হয়নি। মাইক্রোবাসটি ছিল হাইস, যেটাতে আসন সংখ্যা ছিল ১১টি, অথচ চড়েছিলেন ১৮ জন। দুর্ঘটনার আগে মাইক্রোবাসটি আসছিল রং সাইড দিয়ে, অর্থাৎ সড়কের ডান সাইডে। এই মাইক্রোবাসটির মধ্যে ১৮ জনের থেকে ১৭ জন মারা যায়, আর একজন বেঁচে ছিল, তাকে নেওয়া হয় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। এই মাইক্রোতে থাকা বাকি ১৭ জন পুড়ে ছাই হয়ে যায়, এমনকি তাদের লাশ শনাক্ত করা হয়েছিল ডিএনএ দিয়ে। তিন পরিবারের ১৭ জনের মৃত্যুতে রংপুরের পীরগঞ্জে যেন নেমে এসেছিল শোকের মাতঙ্কের গুঞ্জন। ২৬শে মার্চ ফজরের নামাজ পড়েই বের হয়েছিল মাইক্রোবাসের সদস্যরা, তবে আর বাড়ি ফেরা হয়নি। এবং এই ঘটনার একটা বিষয় যেটা আমাকে সবথেকে বেশি অভিভূত করেছে, সেটা হলো এই ঘটনার পর পুলিশ বাদী হয়ে হানিফ বাসের ড্রাইভারের বিরুদ্ধে মামলা করে। যদিও ওই সময় হানিফ এন্টারপ্রাইজের বাসটি নিজ লেন দিয়ে যাচ্ছিল। মর্মান্তিক সেই দুর্ঘটনার আজ ৪ বছর পেরিয়ে গেল। দুর্ঘটনার পর ১৭ জনের মৃত্যু। আজও ওই দুর্ঘটনার কথা মনে পড়লে যেন অন্তরাত্মা কেঁপে ওঠে। আল্লাহ যেন এই ধরনের মর্মান্তিক দুর্ঘটনা ও মৃত্যু থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। বাড়ি ফেরা হোক নিশ্চিন্তে, নিরাপদ হোক পথ চলা। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি আহমেদ অ্যানালাইসের পক্ষ থেকে আমি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। কথা হবে আবার অন্য কোনো দিন নতুন কোনো বাসের তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।